টি-20 বিশ্বকাপের বাছাই পর্ব চলছে, সো এখানে কে সিলেক্ট হয়েছো আর কে সিলেক্ট হওনি আমরা একে একে বলে দিচ্ছি, তোমরা সবাই চলে আসো।
দাদা, virat Kohli ছাড়া তো আমাদের চলবে না, সুতরাং ওকে ডেকে এখানে কোনো লাভ নেই, ও সিলেক্ট।
একদম তুমি ঠিকই বলেছো। আর তাছাড়া virat Kohli ছাড়া আমাদের bcci টিআরপি হাই হবে না, ও সিলেক্ট, ও কনফার্ম সিলেক্ট।
আরে হার্দিক ভাই, তুমি এখানে খামোখা দাঁড়িয়ে আছো কেন? বেজ্জতি হওয়ার জন্য নাকি? আর তাছাড়া তুমি রোহিত ভাইয়ের সঙ্গে যে ব্যবহারগুলো করেছো, তোমাকে তো নিয়ে যাবে না, তুমি বাড়ি চলে যাও মঞ্চ।
কি আমাকে নিয়ে যাবেন নাকি? আমাকে ছাড়া ইন্ডিয়া বিশ্বকাপ খেলতে পারবে? তুই যেতে পারবি কিনা সেটা দেখ আগে।
মানে আমি যাবো না কেন? আমাকে নিয়ে ভারতবাসী অনেক স্বপ্ন, আমি বড় বড় 6 মেরে ম্যাচ ফিনিশ করবো, আর আমি যাবো না?
আচ্ছা উষসী জাসওয়াল, কাম ইয়ার। আচ্ছা তোমার তো আইপিএল এ প্রদর্শন খারাপ কেন? হ্যাঁ?
দাদা কি আর বলবো, মেয়েরা সব ইনস্টাগ্রামে মেসেজ করে করে ভরিয়ে দিচ্ছে, শুধু বলে নাকি আমাকে শুধু বিয়ে করবে বিয়ে করবে। তাদের মেসেজে রিপ্লাই দিতে দিতে না আমি আর খেলার প্র্যাকটিসের টাইমই পাই না।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা তোমার আইপিএল এর পারফরমেন্সের উপর ভিত্তি করে তোমাকে সিলেক্ট করছি না, তুমি আগে অনেক ভালো খেলেছো তাই তুমি সিলেক্ট। ওকে যাও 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 যাও। এরপর চলে আসো হার্দিক পান্ডিয়া, কাম ইয়ার।
আরে দাদা না না, হার্দিক পান্ডিয়া নয়, হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া।
সে যাই হোক, তোমার এত পারফরমেন্স খারাপ কেন? হ্যাঁ? তোমাকে নিয়ে গিয়ে কি বাল ছিড়বো?
আরে দাদা সব কিছু ভুলে গেলে নাকি?
ও দাদা, ও দাদা গো, আমাকে টি-20 বিশ্বকাপে নিয়ে যাবো গো।
আরে আরে পাগলা নাকি তুই? তোকে রাখলে চলবে কেমনে? তুই তো অখ্যাত খামালু একটা শালা বুড়া ঢেঁড়স।
ও দাদা, ও দাদা, এমন কথা কনি গো, তুমি উড়া ল আর আমাকে টুকু দেখো এক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখছি তা নিয়ে যাবো। না না হার্দিক পান্ডিয়া তুমি সিলেক্ট, তুমি সিলেক্ট। তোমাকে না নিয়ে গেলে আইসিসি আমাদের বিশ্বকাপ খেলতেই দিবে না বলে দিয়েছে।
চল চল, তোকে ওখানেই মজা দেখাবো।
ঠিক আছে ঠিক আছে, হার্দিক পান্ডিয়া তুমি সিলেক্ট, যাও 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 যাও। এরপর Rinku Singh চলে আসো। Rinku Singh বলো তোমার খবর কি? তোমার একটা পারফরমেন্স খারাপ কেন? হ্যাঁ?
আরে দাদা কোথায় পারফরমেন্স খারাপ? দল ভালো খেলছে তাই তো আমি খেলার সুযোগই পাচ্ছি না। আর তোমরাই তো বলছো আইপিএল উপরে ভিত্তি করে টিম সিলেক্ট করছো না।
না না, কে বলেছে আইপিএল দেখে টিম সিলেক্ট হচ্ছে না? তুমি ভালো খেলতে পারছো না তাই তুমি রিজেক্ট, তুমি যাচ্ছ না।
আরে দাদা তুমি কি গেঞ্জা খেয়ে আছো না চোখে তুলসী পাতা দিয়ে রেখেছো? আইপিএল এর আগে কত ভালো ভালো খেললাম, সেগুলো কি দেখোনি নাকি?
ওই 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 bcci নামে এত বাজে বাজে কথা। ওই ওই চালান কাট, চালান কাট, চালান কাট, শালা ফাইন দে, ফাইন 10 লাখ টাকা ফাইন দে, ফাইন দে।
হ্যাঁ ওটারই তো মুরত আছে, যে ধরেনি একবারও ম্যাচ সে আবার বসেছে টিম সিলেক্ট করতে। শালা খ্যাপ্পা চোদা কোথাকার।
কি গালিগালাজ নাকি? আবার অকথ্য ভাষায় গালিগালাজ। তুমি জানো আমি তোমার কি করতে পারি? যাও বেরিয়ে যাও ওখান থেকে, বেরিয়ে যাও।
কি রে রিঙ্কু, সারপ্রাইজটা কেমন দিলাম?
এরকম গাঁজাখড়ি ম্যানেজমেন্ট থাকলে সারপ্রাইজ তো পাওয়াই যাবে।
বাই রিঙ্কু, আমেরিকাটুকু ঘুরে আসি, তুই আমাদের টিভিতে দেখিস কেমন?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
সত্যি এই মানুষটা কিন্তু ডিজার্ভ করতো টি-20 বিশ্বকাপ খেলার।